গুড গুড নুন বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। Early in the morning office ঘর জয়েন করে আমার তো রন্ধন কমপ্লিট, আর বন্ধনের কাজও হয়ে গেছে। মানে খুচরো কাজগুলো রান্নার পরে যেগুলো পড়ে থাকে, মাজা ঘষা কাচাকুচি যদিও ছিল না। আমার এই চেয়ারটা দেখেই বুঝতে পারছো যে আমার ঘর মোছা হয়ে গেছে, কারণ চেয়ার সিংহাসনে উঠে গেছে। কি আর করা যাবে, ছোট ঘর, এদিকে ওদিকে ম্যানেজ করে কাজ করতে হয়। আর এই যে আমার ছোট মা জননীরও স্নান হয়ে গেছে, আর এই যে বড় মা জননীরও স্কুল থেকে এসে স্নান হয়ে গেছে। আর এই যে মা বসে পড়েছে ছোট নাতনিকে নেবে বলে, কারণ আমার স্নান হয়নি, আমি যাব স্নান করতে। আর আজকে কিন্তু সূর্যি মামা ফুল মুডে আছে, একদম ফুল ডিউটি দিচ্ছে। তবুও আমাদের বাড়িতে রোদ্দুর আসে না, সে তো অতিথি, কয়েক ঘন্টার জন্য আসে। যাই হোক, ও এখন মার কাছে বসবে আর আমি স্নান করে নেবো। যাও।
যার জিনিস তার কাছে ট্রান্সফার করে দিলাম, দিয়ে এবার নিজের মুখ ঘষবো মাজবো। আমি এই হোমমেড হচ্ছে স্ক্রাবার বানাই। এই স্ক্রাবটা কি জানো তো, আমাদের ছোটোবেলায়, মানে ছোটোবেলায় বলবো কারণ তখন নাইন এইটে পড়ি, সেই সময় বরঙ্গ বলে একটা জিনিস ছিল, একটা প্রোডাক্ট ছিল আকাঙ্ক্ষার, তাতে যা যা ইনগ্রিডিয়েন্টস ছিল সেগুলো দিয়ে আমি বাড়িতেই বানাই। সত্যি ভীষণ ভালো কাজ করে। আর এখন এমন একটা ব্যাপার হয়েছে, স্নান করে যে সাবান মাখবো সেই সময়টা থাকে না, কোনো রকমে কাক স্নান করি এক বালতি জল দিয়ে, কারণ ছোটোটা কাঁদবে আর বেলা বেশ ভালোই হয়ে যায়। চলো ঝাড় দিয়ে নিই। আর এখানে দেবাগ্নিকে স্নান করেছি, কারণ কুকুর হিসু ছিল, ওটা ধুয়ে যাবে বলে।
এত চুল উঠছে যে মনে হচ্ছে ভবিষ্যতে আমাকে এই বাংলার তাও আবার লেডি অমরীশ পুরী হতে কেউ আর বাধা দিতে পারবে না। শিওর অমরীশ পুরী হয়ে যাব আমরা, একেবারে হাজব্যান্ড ওয়াইফ দুজন একেবারে গড়ের মাঠের প্রতিযোগিতায় নেমে পড়বো। ও সানমাইকা হয়ে যাচ্ছে আর আমিও ভবিষ্যতে সানমাইকাই হয়ে যাব। আর শীতের বেলা সত্যি পেরে ওঠা দায়। দেবাগ্নিকে না এখনই পড়িয়ে নেব, কারণ কি বলতো, ওর পড়া হয়েছে এখন সন্ধ্যাবেলায়, বাড়ি ফিরতে ফিরতে আটটা বেজে যায়। আটটার সময় আমার মেয়ে আর পড়তে বসবে না, এখন তার থেকে পড়িয়ে নি, একটু পড়ে মুখস্থ টুখস্থ করে পড়তে যাক, এসে একটু টিভি টিভি দেখবে খুনি আমাদের সঙ্গে। সুকারে বু ডয়শূন্য রকারে হ্যাঁ হ্যাঁ চয়াকারে
সুকারে সু বু বর্ষকারে করে রো বুড়ো চয়কারে চা পেটকালো শি শূন্য চাষি।
শিকারে শি বয়শূন্য র চাষির। হ্যাঁ,
আমরা মা বাবারাই কিন্তু ভালো করতে গিয়ে বাচ্চাদের খারাপ করে ফেলছি, আমার এটা মনে হয়। কারণ ওই যে নতুন ক্রেজ এসেছে, ইংলিশ মিডিয়ামে পড়াতেই হবে, পড়িয়ে বাংলা একদম পারে না। আমার দেবাগ্নি একদমই বাংলা পারে না, রিডিং এখনও পড়তে পারে না। ওকে রিডিং পড়াতে গিয়ে না আমার কান্না চলে আসে। আর না পড়িয়েই বা কী করবো বলো, পরে যখন মেয়ে বড় হবে বলতে কতক্ষণ যে মা সবাই তো ইংলিশ মিডিয়ামে পড়েছে, আমাকে কি তুমি পড়িয়েছো যে আমি ভালো কোনো কিছুতে জব পাবো। তো যাই হোক, যেটা কর্তব্য সেটা করেই দিতে হবে। আর এখন দেবাগ্নি যেহেতু খেতে চায় না, অঙ্গনওয়াড়ির ডিমটা না ওকে ঝোল করে দিই, ভাজা করে দিলেও ও খেয়ে নেয়, মানে সেদ্ধ ডিম ভেজে তেল দিয়ে খায়, কিন্তু তেল খাওয়া কি ভালো বলো? ভালো না। ও একেবারেই খায় না। মেয়েটাকে নিয়ে খুব চিন্তা হয়ে যাচ্ছে, মেয়েটার না ওজন কিছুতেই বাড়ছে না, প্রচুর ওজন কম, খায় না তো কি করে ওজন বাড়বে বলো? আর জানো দেবাগ্নি না পাঁচ বছর বয়স পর্যন্ত ঝিনুক বাটি দিয়ে জোর করে খাওয়াতে হতো, পা চিপে ধরে, এই পরিস্থিতি ছিল। আর সেই অভ্যেস এখনও থেকে গেল। ওকে খাওয়াতে খাওয়াতে আমার প্রিয়দর্শিনী উঠে পড়লো। এখন কিন্তু সূর্যি মামা পুরো পাটে বসার টাইম হয়ে গেছে, ব্যবসাপত্র গোটাচ্ছে, বাড়ি যাবে যাবে করছে, এর জন্য জামা কাপড়গুলো তুলে নিই। কিছু ভেজা আছে, কিছু শুকনো আছে। আর শুকনো জামা কাপড় সে বাবা শুকনো করতে টাইম লাগে প্রায় দুদিন। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলে নিলাম, নিয়ে আর ভেজাগুলো ওই যে বারান্দায় একটা টেম্পোরারি একটা দড়ি টাঙিয়েছি, সকাল হলে খুলে দিই আর এই সন্ধ্যা হলে টাঙিয়ে দিই, ওতে দিয়ে দেবো। দিয়ে যেটুকু শুকোয় শুকোবে, আবার কালকে যখন সূর্যি মামা ডিউটিতে আসবে তখন আবার বার করে দেবো। আর কিছু করার নেই। আমি না ভাবছি একটা ব্যাগ কিনবো জানো তো, তাহলে আমার অনেক কাজে সুবিধা হবে। প্রিয়দর্শিনীকে ব্যাগে টাঙিয়ে নেব, নিয়ে ব্যাস ঘর ঝাড়, বাসন মাজা, কাপড় কাচা, কিছু তো হবে পেছনে থাকলে, জল তো আর লাগবে না, কি বলো? চলো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, কারণ ওই যে বিকেল হয়ে গেছে, এখন একটু শোবো, শুয়ে শুয়ে ফোনের কাজগুলো মেটাবো। উঠে যদি দেখি পায়ের নিচে বালি কিচকিচ করছে, সে আর ভালো লাগে না। মশারিটা টাঙিয়ে নিলাম, কারণ ওই যে মশার প্রচুর উপদ্রব, প্রচুর প্রচুর।
মোটামুটি সব কাজই করে নিয়েছি, শুধুমাত্র জামা কাপড় গোছানোটা বাকি আছে, মানে বিকেলের কাজের মধ্যে সব কাজ বলা ভুল। আর একজন আমায় জিজ্ঞেস করছিল তোমার ভিডিও কে করে দেয়, এই দেখো দেখতে পাচ্ছ পেছনে ড্রেসিং টেবিলে, এই যে এই দেখো স্ট্যান্ড দিয়ে ভিডিও করি, এই যে ট্রাইপড। আর এই যে আমার ক্যামেরাম্যান, আমার দেবাগ্নু, ক্যামেরা গার্ল, ওম্যান তো এখনো হয়নি। তো এই কাজটা করলেই আমার হয়ে যায়। আর একটা ভাইটাল কাজ করব, সেটা হচ্ছে মাছ বার করে রাখবো, কারণ আমি রান্না এখন কটায় করি জানো? সাতটায়। খাওয়া হবে আমার ধরো মোটামুটি, তোমার দাদা খেতে বসবে এগারোটা সাড়ে এগারোটায়, কিন্তু সাতটায় রান্না করে নিই, কারণ মা থাকে, মা এই যে ছোটটাকে ধরে বসে থাকে। এই যে ও শোনো, কাঁদে না কাঁদে না কাঁদে না, প্রিয়দর্শিনী সাইরেন দিচ্ছে, ওকে কোলে নিতে হবে। যাই হোক মাছ বাছ বার করা থাক, এখন তো সাড়ে চারটে বেজে গেছে, জানলাও দিয়ে দিয়েছি আমি এখানে। এরপরে শুধু ঠান্ডা আসবে না, বড় বড় হেলিকপ্টারে চড়ে একেবারে দেশি শুদ্ধ মশা চলে আসবে।
শুভ সন্ধ্যা। দেখতে দেখতে সন্ধ্যাও নেমে এলো, আর আমার ফোনের কাজ সে মেটেনি। অনেক কাজ থাকে জানো তো, তোমরা ভাবো শুধু ভিডিও করলেই হয়ে যায়, এর পেছনেও না অনেক কিছু টেকনিক্যাল ব্যাপার থাকে যেগুলো করতে হয়।
মুখটা পড়ে ছ্যাঁক করে সাঁঝের প্রদীপ নড়ে চড়ে, আমার মন আজকে মুখ খোঁড়ে তার মুখটা পড়ে।
মুখটা পড়ে ছ্যাক করে ছ্যাক করে মুখ পড়ে শোনো, আরে সোনুর ঘুম নেই, সোনুর একদম ঘুম নেই চোখে।